হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। নয়নমণি সেবা চ্যানেলে তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকের কিছু বিষয় আলোচনা করব, গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই তোমরা ভিডিওটি প্রথম থেকে দেখো, আশা করছি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। তো অনেকেরই প্রশ্ন থাকে মনে, বা অনেকেই এই ধরনের কথা বলে থাকে। তোমরা দেখবে এখন সোশ্যাল মিডিয়ায় বলো বা এমনি নর্মালি তোমার পাড়া প্রতিবেশী অনেকেই তো মানে পাঁচ রকম মানুষ থাকলে সেখানে পাঁচ রকম কথা হয়। তো অনেকেরই আমি এটা বলতে শুনেছি যে আমরা যদি নিজেরা না খাটি তাহলে ভগবান কি আমাদের খাওয়াবে? তাহলে আমরা কেন বাড়িতে মাটির মূর্তি বলো, পেতলের বিগ্রহ বলো, নানান রকমের কেন মানে ভগবানকে আমরা এত কিছু করে কেন সেবা দেবো, কেন আমরা ভক্তি করব। সেই তো আমাদের দুঃখ যা কিছু কপালে আছে সেগুলো আমাদেরকে ভোগ ভোগ করতে হবে। আমি যদি না খাটি তাহলে আমার সংসারটা চলবে না, তাহলে কেন আমি বেকার বেকার শুধু ভগবান ভগবান করে আমি পড়ে থাকবো? তো এই ধরনের অনেক ধরনের মানুষ রয়েছে। তো এ বিষয়ে আজকের একটা গুরুত্বপূর্ণ ঘটনা তোমাদেরকে বলছি, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো অনেক দিনেকার একটা ঘটনা বলছি। তো সেখানকার একজন খুব জেদি লোক ছিল, মানে সে মানে খুব দজ্জাল টাইপের ছিল। তা সে যেটা বলতো সেটাই মানে শ্রেষ্ঠ হতো। তো সে একদিন বাড়িতে বলল, বাড়িতে বলছে যে নিজেরা না খাটলে খাওয়া হবে না, আমরা যা কর্ম করব সারাক্ষণ তো শুধু ঠাকুর ঠাকুর করো তোমরা, ঠাকুর কি আমাদের খাওয়ায় নাকি? দেখি ঠাকুর কি করে খাওয়ায়, আমি যদি না খেতে চাই দেখি ভগবান আমাকে কি করে খাওয়ায়। বলে সে বাড়িতে খুব তর্ক বিতর্ক করলো। তখন সে প্রতিজ্ঞা করলো, আমি আজ থেকে খাবো না, আমি আজ থেকে কোনো কিছুই খাবো না, দেখবো না, গ্রহণও করবো না, দেখি ভগবান আমাকে কি করে খাওয়ায়। তো এই নিয়ে সে বাড়িতে এরকম বললো। তো বাড়িতে তো গুরুদেবকে বললো, তখন গুরুদেবও তখন বারণ করলো যে এই রকম হয় না, ভগবান ছাড়া কোনো গতি নেই। তো সে তো খুবই জেদি লোক, সে শুনলো না। তখন সে জানে যে আমি বাড়িতে যদি থাকি তো আমার বা বউ বলো, ছেলে বলো, মেয়ে বলো, তো সবাই আমাকে, মা বাবা সবাই আমাকে জোর করবে খাওয়ার জন্যে। আমি আজকে দেখি আমি বাড়িতেই থাকবো না, আমি জঙ্গলে চলে যাব। তো তখন সেই ব্যক্তিটি তেজ করে মানে মনের অহংকারে সে তখন জঙ্গলে চলে গেল, যে আমি জঙ্গলে গিয়ে যদি লুকিয়ে থাকি তাহলে কেউ তো আমাকে খাওয়াতে পারবে না। তখন সে কী করলো, জঙ্গলের মধ্যে একটা গাছের মধ্যে উঠে বসে থাকলো। তো কিছুক্ষণ পরে সেখানে কিছু বালকেরা, তখনকার সময় কি হতো, বালকেরা মানে সেসব সে সময় মাঠে গরু নিয়ে আসতো। সারাদিন তারা সেই গরু মাঠে বেঁধে দিয়ে সেখানে তারা খেলাধুলা করা সব কিছু করতো। তো সেই রাখাল বালকেরা এখন গরুগুলো মাঠে রেখে দিয়ে এসে তারা কিছু চাল দুধ মানে এইসব নিয়ে একটা যেরকম পিকনিক করে, তো সেই রকম একটা গাছের গোড়ায় বসে তারা একটু পায়েস রান্না করলো। তো রান্নাটা করার পরে সে তারা আবার সেই তাদের গরুকে আবার গরুর কাছে সেখানে মাঠে খেলাধুলা হোক সেখানে করতে গেল। তো সেইখানে যখন বাচ্চাগুলো যখন চলে গিয়েছে, তো সেই সময় তখন সেই জঙ্গলের মধ্যে কিছু ডাকাতেরা আসে। তো সেই স্থানে যখন আসে তারা দেখছে যে সেখান থেকে একটা খুব সুন্দর সুগন্ধ বেরোচ্ছে। তো সেই সময় যখন সুগন্ধটা বেরোচ্ছে, তো তখন দেখতে পেলো ডাকাতের সর্দার দেখতে পেলো যে সেখানে মানে পায়েস রান্না করা রয়েছে। তো তখন তো তাদের খুবই খিদে পেয়েছিল। তারা তখন বলল, আহ পায়েস খুব খাবো বলে মানে তারা একটা আনন্দ করছে ডাকাতের সর্দার। তখন কিন্তু একজন একটা লো মানে একজন ডাকাত দলের মধ্যে একজন ছিল, সে একটু ট্যাড়া মতন। তখন তিনি বলছে যে সর্দার ওটা খাবেন না, কেউ হয়তো ইচ্ছা করে আমাদের মেরে ফেলার জন্যে ওতে বিষ মিশিয়ে রেখে দিয়ে গেছে, যাতে আমরা ওটা খাই, খেয়ে আর মরে যাই। তখন সর্দার তখন বলল, হ্যাঁ সে তো ঠিক বলেছ, কিন্তু কী করে বুঝবো এখানে বিষ আছে? বলে যে বিষ মিশিয়েছে সে হয়তো নিশ্চয়ই মানে বিষ মেশানোর পরে সে এখানে আশেপাশে নিশ্চয়ই আছে। বলে তো চারিদিকে চকর মকর চকর মকর সবাই মিলে করতে থাকলো, কিন্তু দেখতে পেলো না। তো যে বলেছিল কথাটা সে এখন তার কী কী হয়েছে, তার উপরে মানে গাছের দিকে লক্ষ্য পড়লো। তখন সে তখন বলে, ওই দেখো ব্যাটা সর্দার, দেখো ওই যে ব্যাটাটা বসে রয়েছে, ওই বিষ মিশিয়ে ও ওপরে বসে আছে। তো তাকে তো নামতে বললো, নাম নাম করে চেঁচিয়ে তাকে বেদম মানে করলো, বললো নাম আগে নাম। তো তখন সে সে ব্যক্তিটি নামলো, তখন বলল তুই আগে খা ওই পায়েসটা। তখন বলল না আমি খাবো না, আমি আজকের প্রতিজ্ঞা করেছি আমি কোনো কিছু খাবো না। তো সে তো সে তো তখন খাবে না বলে খুব জোর জবরদস্তি করছে। আর এইদিকে ডাকাতেরাও তো শোনে না, তোকে খেতে হবে, তুই খাবি না বলে তাকে তো এখন দু তিন ঘা এখন মার ধরিয়েই দিল। তো সে তখন তো বাধ্য হয়ে মার খাওয়ার ভয়ে মানে মারও খেলো, এদিকে পায়েসটাও খেতে হলো। তো দেখো মানে সেই তখনই সেই লোকটা তখনই চেতনা হলো যে আমি যার জন্যে ভয়েতে আমি খাবো না বলে আমি জঙ্গলে এসে বসেছি, যে ভগবান দেখি আমাকে খাওয়ায় কিনা জোর করে কীভাবে। তো দেখো ভগবান চাইলে কি না পারে। তো আমরা ভগবানকে কখনো এই রকম মানে মানে ভাব ভাববো না যে ভগবান কি আমাদেরকে কি খাওয়াচ্ছে, কেন আমরা সেবা করব, কেন আমরা এটা করব, আমরা যদি না খাটি ভগবান কি আমাদের খাওয়াবে? তো এটা যদি ভগবান থাকে তাহলে কেন ভগবান আমাদের এত দুঃখ কষ্ট দিচ্ছে? এসব কিন্তু আমাদের মধ্যে এই এই ধরনের প্রশ্নগুলো জাগে। তো দেখো এটা কিন্তু কখনোই কখনো ভাববে না, কারণ আমাদের যেটুকুনি করার ভক্তি করার আমরা সমস্ত কিছু উজাড় করে ভগবানকে সেবা দেবো।
আমরা যেটুকুনি পাপ কর্ম যা কিছু ভুগছি সেটা আমাদের নিজেদের কর্মফলের কারণেই আমরা ভুগছি, তার জন্য কখনো ভগবানকে আমরা দায়ী করব না। তাই আমাদের সকলেরই উচিত ভগবানকে সবসময় নিত্য নতুনভাবে সেবা দেওয়া। তো এই জন্যে এই ভিডিওটি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলটি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করে নেয়নি চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। আমি নতুন নতুন আমার গোপাল সোনার ভিডিও লীলাকথা মানে শেয়ার করে থাকি, তোমাদের আশা করছি সকলেরই খুব ভালো লাগবে। তো এই পর্যন্ত ভিডিওটি ছিল, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। রাধে রাধে, হরি বল।